আর সুপ্রিয় দর্শক, পহেলা ফেব্রুয়ারি চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেট আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন? দর্শক, প্রত্যেকটা জিনিসের দাম আপনাদেরকে প্রত্যেকটা ঘরে গিয়ে দেখাবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। দর্শক, আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে এক তারিখটা বলবেন
ভাই আজকে এক দুই দুই হাজার পঁচিশ, মানে ফেব্রুয়ারির পয়লা ফেব্রুয়ারি আজকে।
তো? পহেলা ফেব্রুয়ারি। দর্শক, পহেলা ফেব্রুয়ারি কিন্তু চলে আসলাম সাদেক খান কৃষি market messrs Alif Traders.
messrs Alif traders.
আজকের বাজারে এখানে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন? দর্শক, আপনাদের কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম আপনাদেরকে জানাবো। ভাই আজকে বেচা কিনা কেমন?
যা আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে ভালো আছে?
জি
আচ্ছা, আপনারা কমিশনে বিক্রি করেন তাই না?
জি জি জি।
কমিশনে এখন কাদের কাদের মাল নেন আপনারা?
আমরা সারা বাংলাদেশের কৃষক এবং পাইকার সবার মাল নেই, মানে ব্যাপারী যারা আছে বিভিন্ন মোকামে কিনে আমাদের কাছে পাঠায়, আমরা কমিশনে মালটা বিক্রি করে দিই।
ব্যাপারী যারা আছে তা? আচ্ছা আচ্ছা, কমিশনে বিক্রি করে দেন।
হ্যাঁ,
আপনারা পেঁয়াজে কমিশন কয় টাকা নেন?
এক টাকা কেজি ভাই।
এক টাকা।
হ্যাঁ, নতুন আলু আশি পয়সা এখন।
আলুতে কয় টাকা নেন? নতুন আলু আশি পয়সা।
হ্যাঁ
দর্শক, এখন কিন্তু পেঁয়াজ আসতেছে, হালি পেঁয়াজ আসতেছে। অবশ্যই নাম্বারটা ভাইয়ের নাম সহ নাম্বারটা অবশ্যই লিখে রাখবেন। যদি হালি পেঁয়াজ আসে এবং যাদের মুড়ি কাটা পেঁয়াজ আসে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা আপনার বলেন।
হ্যাঁ, zero one seven one two five nine five six double nine.
এই নাম্বারে যোগাযোগ করলে
আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং সারা বাংলাদেশ থেকে আমাকে মাল দিতে পারবে।
মানে যে কোনো সময়।
হ্যাঁ, যে কোনো সময়, চব্বিশ ঘন্টা।
দর্শক, আপনারা শুনেন আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে সাদেক খান কৃষি মার্কেটে। দেখবো দর্শক, আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ। ভাই এই পেঁয়াজটা কোথাকার ভাই?
এটা রাজশাহীর পেজ ভাই, তাহিরপুর হাটের।
রাজশাহী তাহেরপুর হাটের পেঁয়াজ দেখছেন। আজকে কত টাকা এটা যাচ্ছে ভাই?
এটা চল্লিশ টাকা বাজার যাচ্ছে ভাই।
চল্লিশ টাকা।
হ্যাঁ, একই বাজার ছিল ভাই।
গতকাল কত টাকা ছিল? একই বাজার ছিল না?
হ্যাঁ,
এছাড়া কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
এটা পাবনা আছে ভাই, পাবনাও চল্লিশ টাকা।
পাবনা কত? পাবনা দর্শক চল্লিশ টাকা।
আর মাঝখানে আছে ফরিদপুর, পঁয়ত্রিশ টাকা।
পাবনার মালগুলো কিন্তু অনেক ভালো। ফরিদপুর কত? পঁয়ত্রিশ টাকা। ফরিদপুরের দাম একটু কম না?
হ্যাঁ, ও পেঁয়াজটা একটু চাপিল, সাইজ ছোট।
মানে সাইজ ছোট এই জন্য একটু দাম কম।
হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি পাশেই আলু আছে।
হ্যাঁ,
এই যে আলু, কোথাকার এগুলো আলু?
এটা জয়পুরহাটের আলু ভাই।
জয়পুরহাটের আলু। কত বিক্রি করতেছেন?
জয়পুরহাটের ডায়মন্ড বিক্রি করতেছি ষোলো টাকা কেজি আজকে।
ষোলো টাকা।
হ্যাঁ, আছে ভাই, লালটা আছে ওই যে।
আর লালটা নাই? আচ্ছা আচ্ছা, লাল আছে ওইদিকে, লালটা শেষে আছে।
লালটা কত?
লালটা পনেরো টাকা কেজি ভাই।
পনেরো টাকা। লালটার দাম কম,
হ্যাঁ, লালটা এক এক টাকা করে কম।
এক টাকা করে কম। আর দর্শক আমরা কিন্তু আবারও বলে দিচ্ছি, মেসার্স আলিফ ট্রেডার্সে আসি।
মেসার্স আলিফটা।
এখানে পেঁয়াজ দেখেন, এখানে লেখা আলু, পেঁয়াজ, আদা, রসুন, সকল প্রকার জিনিসপত্র এখানে কিন্তু আপনারা পাঠাতে পারবেন চাইলে নাম্বারে যোগাযোগ করে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এখন ভাই কৃষকরা তো এই বছর এই মানে এই বছর তো সেই অবস্থায় আছে, করুণ অবস্থায়।
আসলে আমরাও তো খারাপ অবস্থায় আছি ভাই, আমরাও খারাপ অবস্থায় আছি, কারণ কৃষকরা মাল পাঠায়, ব্যাপারীরা মাল পাঠায়, সবারই লস হচ্ছে।
আপনারাও
আমরা যা দামে কিনে নিয়ে আসি তার সাথে কেজিতে এক দুই টাকা করে লস হয়ে যায়। মোকামে দাম বেশি, হাটে দাম বেশি, তা আমাদের এখানে বাজার নাই।
সবাই লস।
আর দাম বেশি কি ভাই, চোদ্দো টাকা পনেরো টাকা কেজি আলু, এটা তো উৎপাদন খরচ অনেক বেশি। মিনিমাম বিশ থেকে পঁচিশ টাকা কেজি থাকলে হয়তো বা কৃষকরা ব্যস্ত।
তাহলে এবার কৃষকের সকল কিছু মিলে অনেক খরচ হয়েছে,
হ্যাঁ, সবাই অনেক খরচ করছে ভাই, উৎপাদন খরচ অনেক বেশি, বাট এখনও উৎপাদন খরচের চাইতে বিক্রি মূল্য অনেক কম।
অনেক কম।
হ্যাঁ, এই ক্ষেত্রে লস খাচ্ছে কৃষকরা।
দর্শক ভাইয়ের কাছে শুনলাম কৃষকদেরও অবস্থা অনেক করুণ। আরেকটা ঘরে শুনি আজকের বাজারে আদার দাম কেমন।
হ্যাঁ।
ভাইয়ের কাছে আদা আজকে শেষ হয়ে গেছে। দেখি দর্শক আরেক ঘরে চলে যাব। দর্শক বন্ধুরা আরেক ঘরে চলে আসলাম। আহ সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কয় তারিখ?
আজকে এক তারিখ ভাই।
এক তারিখ। আমরা কিন্তু আছি জাহানারা ট্রেডার্সে। দেখি আজকের বাজারে কত টাকা করে জাহানারা ট্রেডার্সে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। দর্শক ভাই দেখতে পাচ্ছি পেঁয়াজ, এই এই পেঁয়াজ কয় টাকা করে ভাই?
ভাই ওটা বিক্রি হইতেছে আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোথাকার?
জি জি, এটা উনচল্লিশ টাকা। পাবনার ভাই।
পাবনা উনচল্লিশ টাকা। আজকের বাজারে আলু কয় টাকা বিক্রি করতেছেন?
আলু বিক্রি করতেছি রাজশাহীটা ষোলো টাকা, আর এমনিতে রংপুরেরটা বেচতেছি পনেরো টাকা।
রংপুরেরটা পনেরো টাকা। রসুন কত বিক্রি করছেন? দেশি রসুন
বা দুইশো টাকা দর।
দুইশো টাকা, পুরা দুইশো একবারে।
জি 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 জি
আর দর্শক আমরা কিন্তু আজকে এর এছাড়া আর কোনো লাল আলু কত বিক্রি হচ্ছে ভাই?
পনেরো টাকা,
পনেরো টাকা লাল আলু। আর এই যে সাদাটা
ষোলো টাকা।
ষোলো টাকা। দর্শক এই হলো আজকের আলু, পেঁয়াজ, রসুনের আপডেট জাহানারা ট্রেড আছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার এখানে কি কি থাকে ভাই?
আমার এখানে শুধু আদা আর রসুন।
আদা আর রসুন। দর্শক এই আদা দেখতেছি, এই আদা কোথাকার আদা?
এই হলো ইন্ডিয়ান কেরালা, সবচেয়ে ভালো।
ইন্ডিয়ান কেরালা। এই আচ্ছা, ইন্ডিয়ান কেরালার বাজার কেমন এখন?
আগে বাজারে আছিল ষাট পঁয়ষট্টি, এখানে বাজার হয়েছে পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি, মানে আদার দাম বাড়তি।
এটা বাতি বাতি চায়না আদা নাই, ওইটা বাসা আদা, এর ভিতরে বাইসে থুইছি।
চায়না আদা নাই? এটা এটা কোথাকার? এটা বাসা, এটা কত?
ওইটা বেচতেছি আমরা একশো টাকা কেজি,
একশো, মানে এটার আবার দাম বেশি। রসুন রসুন কত বিক্রি হচ্ছে?
ওইটা সবচেয়ে ভালো। রসুন এই যে হলো নর্মাল, এই যে বেচতেছি হলো দুশো দশ টাকা, আট টাকা দশ টাকা।
আর ভালোটা কত?
আর এই যে বেচতেছিল পনেরো টাকা, পিওর হোয়াইট সবচেয়ে ভালো, পনেরো, দুশো পনেরো, চোদ্দো পনেরো।
পিওর হোয়াইট কত? দুইশো পনেরো টাকা। টোটালি রসুনের দাম কেমন, কি বাড়তি নাকি কম?
রসুনের দাম একই, বাতি নেয়া।
ও এক এক আদা আদা নিতে আসছে ভাই।
আদা ওইটা সবচেয়ে ভালো, ওই যে হলো ওইটা পাঁচশো টাকা পারলো, একশো টাকা কেজি।
পাঁচশো টাকা পাল্লা, একশো টাকা কেজি। দর্শক, এই হলো আজকে কিন্তু
কেউ যদি বস্তা নেয় কেজিতে পাঁচ টাকা কম, পাঁচ টাকা কম।
কেজিতে পাঁচশো টাকা কম,
আর এই যে বস্তা কাজা বেচতেছিল আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আদার আপডেট দর্শক, আদার আপডেট এই পর্যন্ত। আদার দাম কিন্তু বৃদ্ধি হয়ে গেছে।